আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। তো প্রতিবারের ন্যায় আবার একটু বের হলাম, তবে চুল কাটার উদ্দেশ্যে বের হলাম সবাই মিলে। তো আমাদের গন্তব্যস্থল হচ্ছে পাকিস্তানি অধ্যুষিত এলাকা আজাদ বিল। আমি যে জায়গায় থাকি এখান থেকে প্রায় 15 থেকে 20 মিনিট লাগে আর কি গাড়ি দিয়ে যেতে। তো আমরা সবাই রওনা দিলাম। রাতের আকাশ, রাস্তাঘাট তাই অনেকটা কালো দেখা যাচ্ছে সব দিকে। তারপরও দেখাচ্ছি আপনাদেরকে। চতুর্দিকে এই অন্ধকার। প্রতি 2 মাস পর পর আমরা আজাদ বিল আসি চুল কাটার উদ্দেশ্যে। আমাদের পাশে আছে, তবে আমরা একটু দূরে গিয়ে কাটি আর কি, এবং সবার একসাথে, এবং কাটা শেষে খাওয়া দাওয়া হয় আর কি। এই আর কি, এই উদ্দেশ্যে বের হওয়া। আমরা 4-5 জন আছি এখানে, সবাই চুল কাটার উদ্দেশ্যেই যাবো আর কি। তো দেখুন রাস্তাঘাটে আলোকিত শহর। যে জায়গায় যাচ্ছে ওটা সম্পূর্ণই পাকিস্তান অধ্যুষিত এলাকা, ওখানে পাকিস্তানিরা বেশি আর কি। নামটাও আজাদ বিল, কিন্তু নামটাও মুসলিম মনে হচ্ছে, অধ্যুষিত এলাকা। ইন্ডিয়ানরা খুব কম ওখানে, নেই বললেই চলে, বা কালো মানুষগুলা খুব কম আর কি, বেশি নেই, অনেকটা সিকিউরড। রাতের আকাশ কালো, কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা পৌঁছে গেলাম এই যে আজাদ বিল।
মনে কাটেন চুল।
আজাদ বিল আমরা যে গন্তব্যস্থল সেখানে আমরা পৌঁছে গেছি।
ব্যাগ কি একখানে কাটবেন?
তো আমি আপনাদেরকে সব ভিডিওগুলো দেখাবো।
হ্যাঁ, তিন চার আছে, একজন একখানে কাটিয়ে লাগবে, ঠিক আছে?
এখানে বিখ্যাত একটা মসজিদ দেখা যাচ্ছে, সুন্দর মসজিদ, এটার ভিডিও আপনাদেরকে দেখাবো।
ও লোক আমাকে কোন সাইডে গাড়ি ওই গাড়ি কেন
এই যে আমরা এখন গাড়ি পার্কিং করতেছি।
একটা হয়েছে, ওই একখান, ওই হিয়ান দিয়ে একটা।
এই যে মাদ্রাসা মসজিদ, মাদ্রাসার ছেলে মসজিদের দিকে যাচ্ছে এই মাদ্রাসার ছাত্ররা।
ঠিক আছে, আমি এখানে আছি।
আমি কার কাছে কাটাম সিরিয়াল হয়ে গেছে।
আয়
এই আমি একদম শোনা একদম
আমি মিডল ম্যানেজার কাছে কাটতাম ভাই, এই ফালতু চুল টুল কাটতে না, কেসে লইব দিছে।
আমরা পাশেই গাড়ি পার্কিং করব।
আমি কানে বের একটু ইয়ে
এটাই মসজিদের বাউন্ডারি।
ওহ সে ভিডিও ভাই, ওহ
এই যে এটাই হচ্ছে আপনার চুল কাটার নাপিতের দোকান আর কি।
ওই যে মসজিদের ভিডিও
এখানে এরা
আমরা
ভাই। নাই নাই নাই, কই
পাকিস্তানিরা চুল কাটে।
না কি এই সাইড ব্যাকিং খালি হয়ে রয়েছে। তাই আমার বই ফটাফট স্টাইল মারি দিবি।
এগুলো সব পাকিস্তানি সব
কই এরাতে কেউ নাই।
সব পাকিস্তানি অধ্যুষিত এলাকা, তো এই জন্য সব পাকিস্তানি। এখানে ইন্ডিয়ান গুজরাটিও আছে,
तो और में सीरियस है रास्ते में
হ্যাঁ, ইন্ডিয়ার কিছু আছে, পাকিস্তানি বেশি আর কি।
और ये भाई का कौन है?
এই যে আমরা এই দোকানে, এই নাপিতের দোকানে আমরা চুল কাটবো আর কি। এর পাশে আরো আছে, তো আমরা তিনজন এখানে আর একজন অপর আরেকটাতে চুল কাটবে আর কি। প্রতিনিয়ত সে সেখানেই কাটে। তো এই যে পাশে এটা হচ্ছে মসজিদ দেখতেছেন, বাউন্ডারি, এই মসজিদের বাউন্ডারি। মসজিদটা খুব সুন্দর দেখার মতো। দূরে যে পাহাড়ের মতো দেখতেছেন, এই যে আলো ঝলকানি, এটা আসলে একটা পাহাড়। এই পাহাড়ের সব বাড়িঘর কালোদের, বা এটা হচ্ছে এই পাশটা হচ্ছে আজাদ বিল, অপর পাশটা আমি জানি না আসলে ওটা কি। ওটা কালোদের এলাকা আর কি, কালো অধ্যুষিত এলাকা। ওখানে সব মানুষ থাকে, কালো সাদা বা পাকিস্তানি ইন্ডিয়ানরা থাকে। এই পাশটা অনেকটা সিকিউরড, মানে এখানে কালোদের বাড়িঘর নেই। কিন্তু এই যে দেখুন সব পাহাড়, এই যে এটা পুরোটাই পাহাড়। এখানে আর একটা নাপিতের দোকান। এই ভাই ওই যে বসে আছে, ওই ভাই এটা উনি এখানে কাটবে আর কি। এটা একটা রেস্টুরেন্ট সামনে। এই যে এখানে বাস পার্কিং করা, এখানে সবাই আসে পার্কিং করা আর কি। এই যে দেখেন, যেটা বলছিলাম যে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, পুরো সাউথ আফ্রিকাতেই পাহাড়। এই যে জুম করে দেখাচ্ছি, রাতে এগুলো দেখতে কার না ভালো লাগে বলুন, দেখার মতো। দিন হলে ভালো হতো আর কি, এখন রাত। তো এই যে মসজিদটা, এই যে মসজিদে বরাবর সামনে আগোচ্ছি আর কি। এখানে রাতে সবাই কাজকর্ম সেরে, সাধারণ পাকিস্তানি বা গুজরাটি যারা আছে, কাজকর্ম শেষে তারা এখানেই চলে আসে। এখানে তাদের বাড়িঘর, কিন্তু তারা ব্যবসা করে বা যে যার কর্মে ফিরে যায়, এক একজন এক এক জায়গায়। তো এই হলো মসজিদ। এই দেখুন, এই মসজিদের ভিতরে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। মসজিদের এই যে দেখুন, খুব সুন্দর মনোরম। এখানকার সব মুসলিম মানুষ যারা, তারা এখানে নামাজ পড়তে আসে। এটা হচ্ছে মসজিদের পাশে যে গাছ, দেখেন গাছ, এই যে কি সুন্দর ছোট ছোট গাছ, সুন্দর একটা ফুল। এগুলো কি ফুল জানি না, দেখতে সুন্দর লাগে।
ওটা আরেকটা বাউন্ডারি, এটা আরেকটা বাউন্ডারি, সব দুটোই একটাই মসজিদ আর কি। পাশে যেটা এটা মাদ্রাসা, আর এর পাশে হচ্ছে মসজিদ আর কি। এটা হচ্ছে গেট। তো আমি অপর প্রান্তে আপনাদেরকে দেখাবো যে ওখানে মসজিদ। আমরা যেখানে আছি এটা এই জায়গাটা অনেক উঁচু, পাহাড়ের উপরেই অনেক উঁচু। এটা হচ্ছে মসজিদের গেট। এই যে এটা অনেকটা নিচু, ওটা উঁচু ছিল। এই হলো মসজিদ, আপনাদের দেখছেন এই হলো মসজিদ, আজাদ বিলের বিখ্যাত এই মসজিদটি। যতটুকু জানতে পারলাম এখানে আসলে মুসলিম বেশি আর কি, মুসলিম সবাই পাকিস্তানি অথবা ইন্ডিয়ান গুজরাটি মুসলিম যারা, তারা এখানে থাকে। এই মসজিদের পাশে দেখেন কিরকম গাছ, গাছগুলো আগে দেখিনি, দেখার মতো মনোরম দৃষ্টিনন্দন জায়গা। অনেক বড় গাছ, খেজুর গাছের মতো আর কি। তো যাক, পাশে এই যে দেখুন এগুলা কাবাব বানাচ্ছে, দেখুন
কিভাবে কাবাব বানায় খায়। নাইস।
Wow. এটা chicken. How much each is?
85.
Huh? 35.
পরোটা হয়ে গেছে না কি হয়ে গেছে? এটা হানি কে
বাড়ি আর কে দিত
আমি কি আঙ্গুর করে শুধু এই দুইটা নি কোনো কিছু অর্ডার দিন।
কিছু করে না মানুষ, এটা কি করে?
এটা এটা
এই তো প্রায় লইবে না, চারজন হলে চারি লইবে না।
কি বেশি না, আমরা তো সবসময় আজাদ।
হাই হ্যাঁ, শক্ত হয়ে গেছে। রুটি রুটি।